আসসালামু আলাইকুম। হ্যালো প্রিয় লিসেনার্স, কেমন আছো তোমরা? আশা করি যার যার অবস্থান থেকে ভালো আছো, ভালোর দলে আছো। প্রতিনিয়ত আমি তোমাদেরকে ভৌতিক গল্প দিতে চেষ্টা করি। মাঝখানে একটু সময় হয়েছে, অনেক দিন হয়েছে আমি তোমাদেরকে ভৌতিক গল্প দিতে পারিনি। তো আবার একটা ভৌতিক গল্প নিয়ে তোমাদের মাঝে উপস্থিত হয়েছি। এটা আমার ইমেল এপিসোড। ভৌতিক গল্প প্রতিনিয়ত তোমাদেরকে উপহার দিই Horror Bangla official B D YouTube চ্যানেলের পক্ষ থেকে। তাই বলে আমি প্রতিনিয়ত ভৌতিক গল্প উপহার দেব বলে মিথ্যা কুসংস্কার আমি কখনো বিশ্বাস করি না। আশা করি তোমরাও মিথ্যা কুসংস্কার বিশ্বাস করবে না। তোমাদের যত গল্প বলার আছে তোমরা হোয়াটসঅ্যাপ কিংবা মেইলে এই গল্পগুলো পাঠাতে পারো। তো আমি গল্পটা দীর্ঘ, কথাবার্তাকে দীর্ঘ না করে আমি গল্পে ফিরে যাই। আমাকে গল্পটা পাঠিয়েছেন ময়মনসিংহ থেকে আমাদের এক বন্ধু। তিনি একটা সময় মানে লাশ টানার কাজ করতেন। লাশ টানার কাজ বলতে কোথাও মারা গেলে, কোথাও মানে মরে গেলে সেই লাশগুলোকে তিনি হসপিটালের মর্গে নিয়ে আসতেন কিংবা ডোমগড়ে নিয়ে আসতেন। এমন একজন ব্যক্তি সোলাইমান। তো সোলাইমান ভাই আমাকে এই গল্পটা পাঠিয়েছেন। অবশ্য তিনি এখন আর এই কাজ করেন না। সোলাইমানের এই গল্পটা আমার মেল থেকে আমি তোমাদেরকে উনি যেভাবে লিখেছেন আমি ঠিক সেভাবেই পড়ি। আমার বাড়ি হচ্ছে ময়মনসিংহ জেলার হালুয়াঘাট উপজেলায় মাজরাকুড়া গ্রাম। একটা ভারতের খুব মানে খুব বর্ডারের কাছাকাছি আমার গ্রাম। আমার জীবিকার সন্ধানে আমি ভ্যান গাড়ি চালাতাম। আমি ভ্যান গাড়ি চালাই আস্তে আস্তে অনেক দিন ধরে ভ্যান গাড়ি চালাই। একটা সময় হঠাৎ করে একদিন একটা সড়ক দুর্ঘটনার লাশ আমাকে নিতে বলে। আমার জীবনের প্রথম একটা লাশ টানি। আমি অবশ্য ভ্যান গাড়ি দিয়ে বিভিন্ন মালামাল টানতাম। আমি ভ্যান গাড়ি দিয়ে প্রথমে আমি লাশ টানি। এই ভ্যান গাড়ি লাশটা নিয়ে আমাকে যেতে হবে ময়মনসিংহ মেডিকেল কলেজে। ওখানে ডোমগড় পর্যন্ত দিয়ে আসতে হবে, এটা পোস্টমর্টম হবে। তো আমি যেতে রাজি হয়নি। এলাকার মানুষ অনেক জোরাজুরি করার পর আমাকে ধরলো। আমি ঠিক পরে বললো যে অনেক টাকা বাড়িয়ে দেবে। তো আমি সেটা নিয়ে গেলাম। নিয়ে যাওয়ার পর হালুয়াঘাট থেকে আমাকে তারা পাঁচ হাজার টাকা দিল। তো অনেকটা লোভনীয় টাকা, যেখানে আমি প্রতিদিনে কামাই দুশো, তিনশো, চারশো, সর্বোচ্চ পাঁচশো, সেখানে পাঁচ হাজার টাকা, এটা আমার কাছে একটা লোভনীয় হয়ে যায়। তখন আমি এই কাজটাকে কেমন জানি একটা আগ্রহ করতে থাকি। এবার এই কাজটা ধীরে ধীরে করতে থাকি। এই কাজটা আমার নাম্বার রেখে দেয়, এখন কোথাও অ্যাক্সিডেন্ট হলে আমাকেই ডাকে। আস্তে আস্তে এই কাজে আমি ইনভলভ হয়ে যাই এবং এই কাজটা শুরু করি। এভাবে করতে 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 আমি প্রায় দেড় দুই বছর আমি এই কাজটা করি। একদিন যে ঘটনাটা ঘটে, এই ঘটনাটা ঘটে এটা ঈশ্বরগঞ্জ, এইদিকে ঈশ্বরগঞ্জ, এটা আমাদের মানে উপজেলা থেকে ডান দিকে কিশোরগঞ্জের সাইড, কিশোরগঞ্জে একটা অ্যাক্সিডেন্ট রোগী, যেখানে ছেলেটা নিজে সুইসাইড করেছে ফাঁসি দিয়ে, সেই লাশটাকে পোস্টমর্টমের জন্য নিয়ে যেতে হবে। আমি অবশ্য থাকি ময়মনসিংহ শহরেই, আশেপাশে থেকে এই কাজগুলি করি। তো আমি ঈশ্বরগঞ্জ ছুটে যাই। ছুটে যাওয়ার পর আমি গিয়ে দেখলাম যে একটা সুইসাইড কেস, মানে ফাঁসি মরার একটা ছেলে ঝুলন্ত অবস্থায় আছে, পুলিশ চারদিকে দাঁড়িয়ে আছে, কেউ নামাচ্ছে না। তো আমাকে বলল যে এটা আমাকেই নামাতে হবে। তো আমি যাই হোক, যেহেতু অনেক দিন ধরে করতে করতে অনেক সাহসিকতার ব্যাপার, সাহস হয়ে গেছে, তো আমি ওটাকে নিজে নামালাম। নামানোর পর আমি এটা ভ্যান গাড়িতে তুললাম। ভ্যান গাড়ি তোলার পর আমি ময়মনসিংহের উদ্দেশ্যে রওনা হয়ে গেলাম। ময়মনসিংহ যেতে যেতে আমার প্রায় দশটা বেজে যায়। তো আনুষঙ্গিক যেগুলো করতে হয় হসপিটালে, মানে পোস্টমর্টম করতে, তো ওগুলো করতে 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 রাত এগারোটা বারোটার মতো বেজে যায়। তো বারোটার মতো বেজে যায়। তো আমিও বসে থাকি। আমাকে বলা হয় যে এটা করার পর তো আমাকে আবার পৌঁছে দিতে হবে। তো ওখান থেকে বলা হলো যে সুইসাইড কেস, এটা মানে এই গ্রামে আর আনা হবে না, তারা ওখান থেকে পোস্টমর্টম করে ময়মনসিংহে এটা মানে কবর দিয়ে দেবে। তো সেটা বলে। তখন আমি ডোমগড়ে ওটা নিয়ে যাই কাটার জন্য, লাশ কাটার জন্য। তখন আমি এটা বাইরে বসে থাকি। তখন এটা প্রায় বারোটা একটা হবে। তো আমি ভাবলাম যে এত রাতে কি কাটবে? তো আমি প্রথম শুনছিলাম যে এটা ওখানে রেখে দেবে, দিনের বেলা কাটবে। তো আমি একটু ঝিমাচ্ছিলাম বসে, প্রায় বারোটা বাজে রাত। হঠাৎ করে আমি দেখলাম যে এটার ভিতরে কিছু শব্দ শোনা যায়, ডোমগড়ের ভিতরে শব্দ শোনা যায়, মানে দরজাটা লাগানো। তো মনে হচ্ছে যে আমার মনে হলো যে ওই লাশটাকেই তারা পোস্টমর্টম করছে কিংবা লাশটাকেই তারা কাটছে। তো আমি ভাবলাম যে ঠিক আছে, যাই হোক হয়ে যাক, রাতের বেলায় কাজটা শেষ হয়ে যাবে। তো কি করা হলো যে লাশটাকে কাটছে, অনেকক্ষণ হয়ে গেলে, দেড় দুই ঘন্টা হয়ে গেল লাশটাকে কাটছে। আমি যখন লাশটাকে এই মানে ভ্যান গাড়িতে নিয়ে আসি, তখন কিন্তু আমি লাশটাকে স্পষ্ট দেখেছি, লাশটার মুখটা আমার মনে পড়ছে। তো একটা সময় যেটা ঘটলো, যেটা আমি বলছি আমার পশমগুলো এখনও দাঁড়ায় যায়। আমি যখন লাশটা কাটছে, হঠাৎ করে আস্তে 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 দরজাটা খুলে গেল। দরজাটা আস্তে আস্তে খুলে গেল। আমি একটু উঁকি মেরে দেখলাম যে আমি যেই লাশটাকে এনেছি তার হুবহুব চেহারার চার পাঁচজন লোক সেই লাশটাকে কাটছে। আমি দেখে থতভঙ্গ হয়ে গেলাম। আমি একটু বলে নেই, আগে আমাকে বলছিল ডোমগড় থেকে যে আপনি চলে যান, আপনি এখানে থাকার দরকার নেই, কালকে আসবেন। তো আমি যাইনি, আমি ওখানেই রয়ে গেছি। যেহেতু আমি ময়মনসিংহ শহরের মধ্যে কোথাও একটা জায়গায় বাসা নিয়ে নিয়েছি, তো ওখানেই থাকবো, তাই ওখানে বসেছিলাম। কিন্তু আমাকে ওরা বারবার বলছিল চলে যেতে, কিন্তু আমি যাইনি, আমি যাইনি। তো আমি বসেছি। তো যেটা বললাম মাঝখানে যেটা বলেছিলাম, তো তখন দরজাটা খুলে যায়। দরজাটা যখন খুলে যায়, আমি দেখলাম যে একটা মানুষেরও মাথায় চুল নেই, একদম ন্যাড়া মাথা। যেই লাশটাকে তারা কাটছে সেই লাশটার যেরকম চেহারা, হুবহুব ওই চার পাঁচজন একই চেহারা।
আমার আশ্চর্য হয়ে গেলাম, আমার ঘাম ঝরে গেল। আমি এত বছর এই অভিজ্ঞতা থেকে আমি কখনো এটা দেখি নাই এরকম অবস্থা, আজকে এটাকে দেখতে হলো। তো আমি চুপ করে বসে রইলাম, এক সাইডে বসে গেলাম। আমি একটা সিগারেট জ্বালাচ্ছিলাম। এমনি করে তিন চার ঘন্টা তারা এই লাশটাকে কাটাকাটি করলো। তো একজন লোক হঠাৎ করে এসে বলল যে লাশটাকে দাফন করে ফেলতে হবে, যেহেতু এটা সুইসাইড কেস, ওই জানাজা টানাজার দরকার নেই, এখান থেকে খাটিয়া করে নিয়ে চলে যাব, কেউ বললে হবে যে জানাজা হয়ে গেছে মেডিকেলে, এটা বলে জানাজা দিয়ে দিতে হবে। তো আমি আশ্চর্য হলাম। আমি বললাম যে জানাজা দিয়ে দিব বা জানাজা হবে না, দাফন করে ফেলতে হবে। আমি তেমন একটা বার্গেনিং করলাম না যে যাই হয় হোক। এইখানে যেখান থেকে আমি লাশটা এনেছি সেখানে থেকে কোনো লোক আসেনি, এটা সুইসাইড কেস বলে, ওখান থেকে কেউ আসেনি, তো আমিই একা। তো যাই হোক, আমি বসে রইলাম। আরও দীর্ঘ সময় নিল। আস্তে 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 প্রায় দেড় দুইটা বেজে গেল। লাশ কাটা শেষ। সবচেয়ে ভয়ঙ্কর যেটা, এটা হলো সবগুলো যারা যারা লাশ কাটলো তারা বেরিয়ে এলো, লাশটা ওখানে পড়া। এবার দেখলাম আমি ভিতরে যা দেখেছি একই চেহারা, একই সব কিছু, তার ব্যতিক্রম এবার বাইরে এসে। আমি বললাম জি এখানে কি লাশ পোস্টমর্টম শেষ? বললো যে হ্যাঁ, আপনাকে তো যেতে বলেছিলাম, এখন যাবেন না, তো এটা দাফন করে ফেলতে হবে। তখন আমি বললাম ঠিক আছে দাফন করে দিয়ে দোক, আমি চলে যাই। তখন সবাই বললো না, এখন তো আপনাকে যেতে দেবো না, এখন তো আপনি যেতে পারবেন না, এটা লাশ দাফনের পর আপনাকে যেতে হবে। কি বলছেন এসব, দাফনের পর না আপনি যেতে পারবেন না। অনেকটা জোরপূর্বক আমাকে আটকে রাখা হলো। এবার রাত্র প্রায় তিনটা, খাটে করে লাশটা বেরোচ্ছে। চার পাঁচজন লাশটা খাটে করে বের করছে ডোঙ্গর করতে। শুনশান নীরবতা, মনে হচ্ছে মেডিকেলে একজন লোকও নেই। তারা লাশটা নিয়ে আমি দেখলাম ডোমগড়ের পিছনের দরজা দিয়ে হাঁটতে শুরু করলো, অন্ধকার রাস্তা, মানে সেই কবরস্থানের দিকে। কবরস্থানটা ময়মনসিংহ শহরে নয়, শহরের বাইরে। আমি পিছন পিছন যাচ্ছি, যেহেতু আমাকে ছাড়েনি, আমি পিছন পিছন যাচ্ছি, পিছন পিছন যাচ্ছি। হঠাৎ করে ওরা বলল, এই খাটিয়াটা ধরেন। আমি বললাম আপনারা একজন করে জায়গা নেই, এই খাটিয়াটা আবার ধরবো কি করে? যখন তারা বলল তখন দেখলাম খাটিয়ার যে কাঁধের মধ্যে থাকে এটা আস্তে আস্তে সুরসুর করে লম্বা হতে শুরু করলো। আমার আরও ভয় বেড়ে গেল, কিন্তু ভয় করে কিছু লাভ নেই, আমাকে আমাকে তাদের সাথে যেতে হচ্ছে। একটা সময় আমি খাটিয়া কাঁধে নিলাম, তারা তিনজন, পিছনে চার পাঁচজন হাঁটছে। হঠাৎ করে আমার চোখে পড়ল লাশটা ওই খাটের উপর বসে আছে। আমার তখন ভয় হচ্ছিল, আমি কিছু বলতে পারছিলাম না, আমি হাঁটছি। একটা সময় তাদেরকে বললাম যে আমার কাঁধ ভারী হয়ে যাচ্ছে, এত ভারী হয়ে যাচ্ছে যে আমি এটা বহন করতে পারছি না, দয়া করে আমার কাঁধ থেকে এটা নামান।
বলল, না, এটা নামানো যাবে না, যতই বাড়ি হোক সামনে হাঁটতে থাকেন। একদম অন্ধকার, শুধু শেয়ালের ডাক ছাড়া আর কিছুই দেখতে পাচ্ছি না, শুনতে পারছি না। মাঝে মধ্যে দু একটা শিয়াল কিংবা কুকুর আমার সামনে দিয়ে দৌড়ে পালিয়ে যায়। যাচ্ছি, হঠাৎ করে অদৃষ্ট হয়ে আমি বললাম, আমি আর পারছি না, প্লিজ আমাকে দয়া করে আমার কাঁধ থেকে নামিয়ে দেন। আমি কাঁধ থেকে ছেড়ে দিলাম হঠাৎ করে, কিন্তু না, খাট পড়েনি। দেখলাম দুজন আবার এখানে ধরে গেছে। খাটে যেখানে কাঁধে ধরা হয় সেটার হাতলটা মানে আরও লম্বা হয়ে গেছে, আরও লম্বা হয়ে যাচ্ছে, মনে হচ্ছে তিন চারজন ধরা যাবে। এ করতে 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 একটা সময় দেখলাম কবরস্থানে পৌঁছে গেছে। সেখানে গিয়ে একই রূপ, লাশ কাটা ঘরের মধ্যে আমি যা দেখেছিলাম একই চেহারা, মাথায় চুল নেই, আবার সেই মানুষগুলো একই চেহারা, মাথায় চুল নেই, কিন্তু সেই লাশটা ঠিকই আবার শোয়া অবস্থায় তারা কবরে দাফন করলো। এই অবস্থা দেখে আমি অজ্ঞান হয়ে যাই, একদম অজ্ঞান হয়ে যাই। অজ্ঞান হয়ে আমার আর কিছু বলার বা শক্তি কিছুই ছিল না। আমি নিজেকে আবিষ্কার করি সেই লাশ কাটা ঘরের সামনে। সকালবেলা ডোমগড়ে এসে সেই ডোমেরা যারা এটা লাশ পোস্টমর্টম করবে তারা আমাকে সজাগ করে, বলছে রাতের বেলা যেই লাশটা আপনি নিয়ে এসেছেন সেই লাশটাকে আমরা এখন পোস্টমর্টম করব। আমি অবাক হয়ে তাদের দিকে তাকিয়ে রইলাম। তাহলে রাতের বেলা যে লাশটাকে কাটা হলো, একই মানুষের চেহারা, যে লাশটা তারা আবার কবরস্থানে দাফন করলো, তাহলে সে কে? আমি সেই কথাগুলো তাদেরকে বলতে পারিনি। তারা লাশটাকে পোস্টমর্টম করতে গেল এবং পোস্টমর্টম করে দিনের বেলাতেই সেটা কমপ্লিট করে আবার আমার ভ্যানে তুলে দিল। আমি ঠিক ঈশ্বরগঞ্জে পৌঁছে দিলাম। তাহলে আগের দিনের ঘটনা যে ঘটলো সেটা কিভাবে কিভাবে? আমি লাশ পড়ে ওখানে নামিয়ে দিয়ে আমি ফিরে ভীষণ জ্বরে আক্রান্ত হই এবং সিদ্ধান্ত নেই আমি আর এই কাজ করব না, আমি কখনোই এই কাজ করব না, আমি কাজটা ছেড়ে দেই। আমার অনেক কল আছে, অনেক টাকা অফার করা হয়, কিন্তু আমি আর সেই কাজে ফিরে যাই নেই। সেই রাতের দুঃসহ স্মৃতি আমাকে আজও বয়ে বেড়ায়। আমি আজও রাতের বেলায় সেগুলো মনে হয় যে খাট ধরে আমি নিয়ে যাচ্ছি সেই লাশটাকে। পরে আমি সেই কাজ ছেড়ে দেই, লাশ টানার কাজ ছেড়ে দেই। আমি এখন স্বাভাবিক জীবনে ফিরেছি। আমার বয়সটা প্রায় এখন পঁয়ষট্টি থেকে আটষট্টি, প্রায় সত্তর ছুঁই ছুঁই। আমার জীবনের এমন একটা সত্য ঘটনা যেটা আমি কাউকে কোনোদিন শেয়ার করতে পারিনি, কেউ বিশ্বাস করবে কি করবে না জানি না, তাই আমি আপনাকে ইউটিউবের মাধ্যমে এটা প্রচার করবেন বলে আমি শেয়ার করেছি।
তো বন্ধুরা, আজকে পাঠানোর এই গল্পটা কেমন লেগেছে? আসলে তোমাদের জীবনে এরকম কোনো সত্য ঘটনা যদি থেকে থাকে কিংবা তোমাদের জীবনে ঘটে থাকে, তো আমি বলবো তোমরা হোয়াটসঅ্যাপ কিংবা মেলে পাঠাতে পারো। সেই গল্পটা আমি এভাবেই পড়ে সকল দর্শকদের উদ্দেশ্যে দিয়ে দেব। তো যে যেখান থেকে শুনলে ভালো থেকো, ভালো রেখো। আল্লাহ হাফেজ, নমস্কার।